আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুমিন এবং ফাসিকের মধ্যে পার্থক্য কি, এই বিষয়ে আলোচনা। মুমিন এবং ফাসিকের মধ্যে পার্থক্য হচ্ছে, মুমিন সাধারণত সাদাসিধা এবং ভদ্র হয়। সবসময় মনে রাখবেন, মুমিন সাদাসিধা এবং ভদ্র হয়। আর ফাসেক সবসময় অভদ্র হয় এবং ধোঁকাবাজ হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গশশানা ফালাইসা মিন্না, যে ধোঁকাবাজ হয়, প্রতারণা করে মানুষের সাথে, সে আমার উম্মত নয়। আজকে আমরা জানতে পারলাম মোমেন সবসময় সাদাসিধা থাকে এবং সে ভদ্র হয়। তার মধ্যে কোনো মানে দুষ্ট কোনো বুদ্ধি ভর করে না, সবসময় ভদ্র হয়। এই জন্য মুমিন চিনার আলামত হলো সে ভদ্র এবং সাদাসিধা হবে, কোনো অন্যায়, তারপরে অত্যাচার, নিপীড়ন, এই বিষয়গুলো তার মধ্যে থাকবে না এবং সে নিজেও করবে না, কাউকে করতেও দেবে না। এটা হলো মুমিনের পরিচয়। পক্ষান্তরে ফাসেক হলো অভদ্র হয়, সবসময় অভদ্রভাবে কথা বলে, মানুষকে কষ্ট দেয়, ফিতনা সৃষ্টি করে, এরাই হলো ফাসেক এবং অভদ্র হয়।